এই পারে চলে এসেছি, কিন্তু পারে এসে দেখতে পাচ্ছি একটি শ্রীফল বৃক্ষ। না না না, শ্রীফল বৃক্ষে তো শ্রীফল মাত্র দুটি শ্রীফল। শ্রীফল বৃক্ষে অনেক শ্রীফল থাকে। নারদমুনি, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
মামা, ওই তো আমি ঢেকি বাউনে আমি ছুটে আসছিলাম।
চুপ করো।
জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ।
আমি তোমাকে নিষেধ করেছিলাম তোমার মাকে গোপন করে রাখতে, কিন্তু তোমার মা না জানলে কি করে বলো?
নারায়ণ নারায়ণ নারায়ণ, আমি সত্য ছাড়া মিথ্যা বলি না, মিথ্যা ছাড়া সত্য বলি না। নারায়ণ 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 নারায়ণ। ভুলে গেছি, ভুলে গেছি, আর হবে না।
এহেন কাজ আর কোনোদিন করবে না।
বেশ, জয় নারায়ণ।
সেই দেখো নারদমুনি, এই শয্যাটি কার দেখতে পাচ্ছ?
মামা, সূর্যা, তাই তো মামা, একমাত্র আমার মামা ছাড়া কার হতে পারে এই সূর্যা?
সত্যই বলেছ, এই শয্যা আমার ছাড়া আর কার হবে?
হ্যাঁ মামা,
কিন্তু শয্যায় আমি বিশ্রাম করার আপনি দেখতে পাচ্ছি এই শ্রীফল বৃক্ষে দুটি শ্রীফল ঝুলছে।
দুটি শ্রীফল ঝুলছি, তবে কি করতে হবে আমায়?
ওই শ্রীফল দুটি আমাকে তুমি পেরে দাও।
মামা, এ কি বাণী বললে মামা? আমি শুনেছি মামা, ওই বেল গাছে ভূত থাকে মামা।
চুপ করো।
জয় নারায়ণ।
বেল বৃক্ষে কোনোদিন ভূত থাকে না, বেল বৃক্ষে দেব দেবতারা আরোহণ করে।
তবে তাই নাকি? বেশ, তাই করো। বেশ, এই মুহূর্তে আশা পড়েছে, তবে আমি পেরে দিচ্ছি। তবে দেখি চেষ্টা করি একবার। জয় নারায়ণ, জয় নারায়ণ। একবার চেষ্টা করলাম, সে ধরা দিচ্ছে না। না না, আরেকবার চেষ্টা করে দেখবো। নামো নারদ মুনি, তাই চেষ্টা করে দেখি একবার। জয় নারায়ণ। বারোবার যাচ্ছি আমি, সে যেন ঘুরে চলে যাচ্ছে। না না না, আরেকবার চেষ্টা করে দেখবো আমি। জয় নারায়ণ। মামা, বেল দুটি উঠে চলে যাচ্ছে।
কি হলো? কি বললে?
হ্যাঁ,
শ্রীফল ঊর্ধ্বে উঠে যাচ্ছে।
হ্যাঁ মামা।
তবে কি নিশ্চয় কোন মায়াবী, নিশ্চয় ছলনাময় রয়েছে।
মামা তাই নাকি মামা?
তা না হলে এই শ্রীফল বৃক্ষ থেকে শ্রীফল ঊর্ধ্বে উঠবে কি করে?
তাই তো মামা।
বেশ,
তবে এই মুহূর্তে তুমি দেখো মামা,
আমি চেষ্টা করে দেখছি।
জয় নারায়ণ।
এই তো বাহ, নারদ মুনি তোমার হাতে ধরা দিল না, আবার আমার হাতে ধরা দিল কি করে?
হ্যাঁ, এই কি মামা, তাই তো
আমি মন্থন করতে চাই।
মন্থন করবে।
নীরবে দাঁড়াও।
বেশ, তাই করবো। জয় নারায়ণ।
আমি এই চণ্ডীর স্থান মনে করে এই শ্রীফলকে আমি মন্থন করতে চাই, কিন্তু শ্রীফল ধরা মাত্র যেন আমার সর্বাঙ্গ আরো যেন দাউ দাউ করে ঘামে জর্জরিত হয়ে পড়েছে। না, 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 আমার সর্বাঙ্গ ঘামে জর্জরিত হয়ে গেল। এই তো, এই তো আমার নেত বস্ত্র, এই নেত বস্ত্র দিয়ে আমার ঘামকে আমি দূরে ছুঁড়ে ফেলবো।
পিতা! পিতা!
এ কি?
বলেন পিতা।
এই আমার ঘাম থেকে আমি দূরে ছুঁড়ে ফেলেছিলাম নেত বস্ত্র দিয়ে, তাই ওই নেত বস্ত্রের ঘাম থেকে তোমার জন্ম।
হ্যাঁ পিতা।
যাই বা হোক না কেন, ওই নেত বস্ত্রের ঘাম থেকে যখন তোমার জন্ম, আজ থেকে তোমার নাম রাখলাম আমি নেতুলা।
বেশ পিতা।
আমি কমল থেকে আসার সময় তোমাকে আমি একটি মন্দির নির্মাণ করে দেবো, সেই মন্দিরে তুমি বসবাস করবে। কেমন?
বেশ পিতা।
এসো।
তাই হবে।